Extremely sorry sir. Sir sir আপনি একটা ইনফর্ম করেননি কেন আমাকে? আপনি আসবেন জানলে তো আমি আমি নিজে রিসিভ করতে আসতাম আপনাকে। ছি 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 ছি। এক্সকিউজ মি স্যার,
ঠিক আছে, আপনি আপনি ব্যস্ত হবেন না প্লিজ।
জানোইনি কে?
নিজের বসকে এভাবে একজন ভিখারিকে হাতে পায়ে ধরতে দেখে গার্ডটিও অবাক হয়ে গেল।
আরে sir, sorry sir, extremely sorry, আপনি আমার সঙ্গে আসুন।
সরি স্যার, সরি, ভুল হয়ে গেছে স্যার। সালাম স্যার।
নীল কি তবে সত্যিই একজন খুব বড়লোক কেউ? আদ্রিতার চোখে নীল ছিল নিছকই একজন চাকর। সে সারাদিন